তিনি বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো অন্য দেশ, সবার আগে বাংলাদেশ। আজকে অপরাজেয় বাংলা যে কথা বলছে, এই অপরাজেয় বাংলা আজকে যে কথা এখানে বলছে যুব সমাবেশের মধ্য দিয়ে, সেই কথা জাতিসংঘের আন্তর্জাতিক বিষয়ক গুম কমিশনের প্রধান হিসাবে যিনি বাংলাদেশে এসেছেন, সেই মিস গ্রাভিজি তিনি কালকে বলেছেন। তিনি বলেছেন, যারা গুম খুনের সঙ্গে জড়িত এখনো প্রশাসনের বিভিন্ন স্তরে তারা আছেন এবং তারা গুমের শিকার পরিবারকে হুমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন। অর্থাৎ আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়ে গেছে যে এই সরকারের প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনো ফ্যাসিবাদের দোসররা দাপটের সাথে রয়ে গেছেন। তারা এখনো ভুক্তভোগীদেরকে, মা বোন সন্তান হারিয়ে যাওয়ার পরিবারগুলোকে এখনো হুমকি দিচ্ছেন, আইনের দ্বারস্থ হতে বাধা সৃষ্টি করছেন। আমরা সব সময় যে কথাটি বলি এবং জানি, শুধু মনে করিয়ে দেয়া প্রয়োজন। একটু আগে আজকে সভাপতি বলেছেন, বেগম খালেদা জিয়া এবং তার পরিবারের উপর কি পরিমাণ নির্যাতন হয়েছে, এখনো চলছে। সন্তান হারা, বাড়ি হারা, নিজের অসুস্থতা, হাজার মাইল দূরে থাকা আর এক সন্তান, তার পরিবার, সব কিছুর পরেও গণতন্ত্রের প্রশ্নে জন